ওনাদের জন্য খাটের উপরে বৃষ্টি আইতাছে, এর জন্য ছাতা নিছে। এদিক দিয়ে রান্নাও কিন্তু শেষ পর্যায়ে। তো বাহিরের অবস্থাটা আজকে কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমি Taiba Lifestyle থেকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছে।
সেন
সকালবেলার নাস্তা টাস্তা কইরা এই যে দুপুরবেলার রান্নাও বসাই দিলাম। তো এদিক দিয়ে আমি আজকে ফার্স্টে দেখছেন কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিছি। বড় ছেলে স্কুলে চলে গেছে আর ছোট দুজন ঘরেই আছে।
ছোট
ছোট দুজন ওনারা ওনাদের মতনই খেলাধুলা করতেছে, মনে করেন খেলাধুলা বাদরামি ছাগলামি যা আছে সব কিছুই। তো এদিক দিয়ে কিন্তু আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর সাথে আমি আদা বাটা রসুন বাটা ওইগুলোও দিয়ে দিছিলাম, তো একটু ভাজা হয়ে গেল। আর তারপর মনে করেন সব মশলা একটু একটু করে সব উপকরণই আর কি দিয়া দিলাম। তো আমার এদিক দিয়ে মশলাটা কষানো হোক, ঢাকনাও দিয়া দিলাম। ভিডিওটা দেখতে দেখতে যারা এতটুকু আইসা পড়ছেন তাদের কাছে একটাই অনুরোধ, একটা লাইক আর একটা কমেন্ট করে যাবেন। আপনাদের একটু ভালোবাসাতেই আমি একটু উপরে উঠতে পারবো। তো এদিক দিয়ে আমি সব মনে করেন আজকে ব্রয়লার মুরগি রান্না করবো আর কি, এর জন্য এই যে মুরগির মাংসগুলারেও দিয়া দিলাম, এটা ফা দিয়া দিলাম। এইগুলা মনে করেন ছোট দুজন অনেক পছন্দ করে। তো এদিক দিয়া কালকে ভাত রান্না করছিলাম, ভাতগুলা একেবারে জর্জরা রইছে। সাথে এদিক দিয়া এই যে পাতিলের মধ্যে আবার সকালবেলা ভাত রান্না করছিলাম, ওই ভাতগুলাও রইছে। তো ভাবতেছি যে চাউল একটু কম দিয়া সবগুলা ভাত দিয়ে একসাথে ভাত রান্না কইরালাম।
দেখা
আর আমার আম্মার কথা অনেক মনে পড়তেছে, কারণ প্রায় সময় আম্মারে দেখতাম এরকম ভাত থাকলে ভাত হাঁড়ি দিয়া ধুইয়া তারপর চাউলের মধ্যে দিয়া দিত।
এরকম
তো এদিক দিয়া চলেন আমার ছোট দুজনের অবস্থা একটু দেখানো যাক। এই রুমে যাইতে ঝাড়ু পড়লো, তারপর এই যে দেখছেন বিছানার উপরে ছাতা, বলেন এইটা কোনো কাজ? তাদের জন্য কি খাটের উপর বৃষ্টি নামতেছে? ছাতার ফাঁক দিয়া একজনের মাথা একটু দেখা গেল, এই যে আরেকজন আইসা পড়লো, এখন দুজনই আসছে, কি একটা হাসি দিছে মাশাল্লাহ। আমিও ক্যামেরাম্যান হইয়া মোবাইলটারে আরো সামনে নিলাম, এর জন্য এই যে দুজন ভিতরে ঢুকিয়া গেছে, আবার এদিক দিয়ে আইসা চুপি দিতেছে। তাদের এইগুলা দেখে আমার এত হাসি পাওয়া যে পাইছে। এই যে বয়স করার সময়ও আমার মনে করেন অনেকটা হাসি উঠে গেছে, দেখছেন কি হাসি দিতেছে, তারা যে এত আনন্দ পায় কাজগুলা করার সময়।
এই
এই যে বিছানা গুছাইছিলাম, বিছানার অবস্থা আসেনি দেখেন, বিছানার উপরে আবার কেউ কয়েন না যে কম্বল বিছাই রাখছে।
বললেন তাইলে
এবার বাইরের দৃশ্যটা একটু দেখানো যাক। তো এই যে বড় ছেলে দেখছেন লুঙ্গি ফিরা তারের মধ্যে রেখে গেছে, তাও ক্যামেরার সামনেই পড়লো। তো আজকে বাইরের অবস্থাটা বেশি একটা রৌদ্র নাই, দেখা বোঝা যাইতেছে যে বৃষ্টি আসবো, কিন্তু সকাল দিরা বৃষ্টি আসার কোনো নামও নাই, মনে হয় না যে বৃষ্টি আসবো। তো আমি যে ওই যে চুলার মধ্যে রান্না বসাই দিয়ে আইসা পড়ছি, আমার কি মনে আছে? চলেন এবার রান্নার এদিকে। তো এই যে রান্নার এখানে আইসা দেখলাম আমার রান্নাটা মনে করেন প্রায় অনেকটাই হয়ে গেছে। তো আমি কিন্তু ওই সময় কলিজাটা দিছিলাম না, রাইখা দিছিলাম, কারণ কলিজাটা একটু পরে দিমো, এর জন্য এই যে এখন দিয়া দিলাম। আর ব্রয়লার মুরগির মাংস বিশেষ করে রান্না করলে একটু ভুনা কইরা রান্না করলে, তারপর মনে করেন একটু ভাইজা রান্না করলে ওইটার স্বাদই কিন্তু অন্যরকম হয়। তো এদিক দিয়ে আমি ফাউগুলারে নিয়ে নিতেছিলাম, কারণ দুইজন মনে করেন বইসা রইছে, ভাবলাম যে তাদের ওনারা তো বইসাই লইছে, ওনাদেরকে দিয়াই তাইলে ওনারা বইসা কুডুর কুডুর কইরা খাইবো আর কি। তো এই দিক দিয়ে আমার রান্নাটা কিন্তু ফাইনালি হয়ে গেছে, দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার আইছে। আমিও এবার নাইরা দিতেছিলাম। তো এই যে কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন যে আমার রান্নাটা কীরকম হয়েছে। ভাতও বসাই দিলাম। তো ভালো থাকবেন সবাই, আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ, আবার পরবর্তীতে।